আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত সুধী, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমরা আজকে খুবই চমৎকার কয়েকটি বাক্য বা জুমলা নিয়ে হাজির হয়েছি। আমরা চেষ্টা করব প্রতিদিন বা প্রতিনিয়ত মিনিমাম 5টি করে সেন্টেন্স, বাক্য বা জুমলা আমরা পড়ার জন্য, শেখার জন্য। আর আমরা আরবি ভাষা কেন শিখব? কোরআন শরীফকে বোঝার জন্য, হাদিস শরীফকে বোঝার জন্য। আপনার আরবি শিক্ষার বা আরবি ভাষা শেখার কোনো প্রয়োজন নেই, তারপরে যদি আপনি মহব্বত করে এই আরবি ভাষা শিখেন যে আমি চেষ্টা করব কোরআন শরীফকে বোঝার জন্য, হাদিস শরীফকে বোঝার জন্য, তাহলে অবশ্যই আপনি দুনিয়া এবং আখিরাত উভয় জগতে আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন, কামিয়াবি হবেন, অবশ্যই আল্লাহকে খুশি করতে পারবেন ইনশাআল্লাহ। তো সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য ইনশাআল্লাহ আমরা আজকে এই 5টি জুমলা নিয়ে হাজির হয়েছি। আসুন আমরা চেষ্টা করি এই 5টি জুমলাকে সুন্দরভাবে শেখার জন্য। আমরা আরবিতে কথা বলার সময় আমরা এই জুমলাগুলো আমরা বেশি ব্যবহার করে থাকি। যেমন আপনি বলেন যে কাইফা হালুকা, আপনি কেমন আছেন? যদি আপনি বলতে চান কাইফা হালুকার পরে যে আপনার পরিবারবর্গ কেমন, আপনার পরিবারবর্গ কেমন আছেন, এটা যদি আমরা আরবিতে বলতে চাই তাহলে আমরা এইভাবে বলবো কাইফা আহলুকা। কাইফা মানে হচ্ছে কেমন, আহলুকা মানে আপনার পরিবারবর্গ বা আপনার পরিবার পরিজনদের তারা কেমন আছেন। আমি আবার বলতেছি কাইফা কেমন, আহলুকা আপনার পরিবারবর্গ কেমন, এটার আরবি হচ্ছে কাইফা আহলুকা। তারাও ভালো আছে। আপনি যদি বললেন যে আনা বি খায়রিন, আপনি বললেন আমি ভালো আছি। এখন তাদের ব্যাপারে যদি আপনি বলতেছেন ওয়াহুম আইদন বি খায়র, ওয়াহুম তারা, আইদন তারাও, তারাও বি খায়র ভালো, তারাও ভালো, এটার হচ্ছে ওয়াহুম আইদন বি খায়র, ওয়াহুম আইদন বি খায়র, তারাও ভালো আছেন মাশাআল্লাহ। তারপরে আপনার ছেলেটি কেমন আছে? আপনি স্পেসিফিক তার একটি ছেলের ব্যাপারে জানেন যে তার একটি ছেলে আছে, আপনি যদি স্পেসিফিক তার ছেলেটির কথা জানতে চান তাহলে আপনি এইভাবে বলবেন কাইফা ইবনুকা, কাইফা ইবনুকা, আপনার ছেলেটি কেমন। কাইফা মানে কেমন, ইবনুকা, ইবনু মানে ছেলে, ইবনুকা মানে আপনার ছেলে, আপনার ছেলেটি কেমন আছে। আর আপনি যদি সুন্দর করে স্পেসিফিক ছেলেটির কথা বলতে চান তাহলে এভাবে বলবেন কাইফা ইবনুকা, আপনার ছেলেটি কেমন আছে আসলে। তারপরে 4 নম্বর যে আজকের যে জুমলাটি, সে অসুস্থ। যদি আপনার ছেলে সুস্থ থাকে মাশাআল্লাহ, আপনি এইভাবে বলবেন যে হুয়া আইদন বিখাইর, সেও ভালো আছে। আর আপনি যদি সে অসুস্থ থাকে সেটা এইভাবে বললেন হুয়া মারিদুন, হুয়া মারিদুন, সে অসুস্থ, হুয়া সে মারিদুন অসুস্থ। তো প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত সুধী, আপনি যে কষ্ট করে ভিডিওটি দেখতেছেন, আশা করছি এই কোরআন শরীফের মধ্যে অনেক জায়গায় মারিদুন শব্দ আসবে, ইবনুকা আসতে পারে, কাইফা আসতে পারে, হুম আসতে পারে, আইদুন আসতে পারে। তো সুতরাং আমরা এই শব্দগুলো বা জুমলাগুলো শিখব কোরআন শরীফকে বোঝার জন্য। আর বিশেষ করে আরবি ভাষা একটি সমাদৃত একটি ভাষা, খুবই মার্জিত একটি ভাষা এবং সারা বিশ্বের বুকে অসংখ্য মানুষ রয়েছে যারা আরবি ভাষায় কথা বলেন। তো নবীজি বলেছেন যে তোমরা আরবি ভাষা শিখবে তিনটি কারণে। কারণ আমার ভাষা হচ্ছে আরবি ভাষা, জান্নাতের ভাষা হচ্ছে আরবি ভাষা, আর পবিত্র কোরআন শরীফের ভাষা হচ্ছে আরবি ভাষা। সুবহানাল্লাহ। তো সেই জন্য আসুন আমরা এই বিশেষ তিনটি কারণের কারণে হলেও এই আরবি ভাষাকে শেখার চেষ্টা করি। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রহমত নাজিল করবেন। তো তারপরে দেখেন, আর বিশেষ করে কোরআন শরীফ ভাষা আরবি ভাষা, আর নামাজ পড়তে গেলে আরবি ভাষার প্রয়োজন, আপনি ভালো একটা আমল করতে গেলে আরবি ভাষার প্রয়োজন। সেই জন্য ইনশাআল্লাহ আমরা মহব্বত নিয়ে ইনশাআল্লাহ আমাদের এই যাত্রা যেন সুন্দর হয়। আপনার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে আমরা কিভাবে আরও এগিয়ে যেতে পারবো, কীভাবে আরও সুন্দর, আমাদের আজকে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে ইনশাআল্লাহ জানিয়ে দিবেন। তারপরে আমরা 5 নাম্বার যে জুমলাটি তা হলো আপনার আব্বা কেমন আছেন। স্পেসিফিক যদি ওনার আব্বার বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে আপনি এইভাবে বলবেন যে কাইফা আবুকা। কাইফা মানে কেমন, আবুকা আপনার পিতা কেমন আছেন, কাইফা আবুকা আপনার পিতা কেমন আছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি বিশেষ করে আজকের এই যে 5টি জুমলা, আবার বলছি কাইফা আহলুকা আপনার পরিবারবর্গ কেমন, ওয়াহুম আইদন বেখাইর তারাও ভালো আছেন, কাইফা ইবনুকা আপনার ছেলে কেমন আছে, যদি ছেলে যে অসুস্থ থাকে আপনি বলেন হুয়া মারিদুন সে অসুস্থ, অথবা যদি সে ভালো থাকে হুয়া আইদন বেখাইর সেও ভালো আছে। আর আপনি যদি স্পেসিফিক বা বিশেষ করে বাবার কথা জানতে চান তো আপনি বলতে পারেন যে কাইফা আবুকা আপনার পিতা কেমন আছেন, আপনার পিতা কেমন আছেন এটা আরবি হচ্ছে কাইফা আবুকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অল্প অল্প করে শিখবো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সকলকে কবুল করেন, বিশেষ করে এই আরবি ভাষাকে যেন আমরা নিজে সুন্দর করে শিখতে পারি, বুঝতে পারি, লিখতে পারি এবং মানুষের সাথে সেই ভাষার মাধ্যমে কথোপকথন বলে আমরা বিভিন্ন জায়গার মধ্যে আমরা ইসলামের প্রচার প্রসার করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সকলকে কবুল করেন সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।